বাপ, তুমি তো সবই জানো আমার মেয়ে কথা বলতে পারে না। তাহলে বাপ, তুমি আমার মেয়েকে ভালোভাবে দেখে শুনে রাখো। এ দেখো বাপ, তোমার হাতে আমার মেয়েকে তুলে দিনু।
ঠিক আছে আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওর সব খেয়াল রাখবো। আমি জানি ও কথা বলতে পারে না, তাও আমার কোনো সমস্যা নাই।
কান্দিস নি মা,
মারে কান্দিস নি,
সবাইকে একদিন পরের বাড়ি যাইতেই হবে।
মারে কান্দিস নি, আর আমি তোকে দেখতে যাব।
বাপ, আমার বুয়া মেয়েটাকে দেখে শুনে রাখো।
ঠিক আছে শাশুড়ি আম্মা, আপনাকে ওই সব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তাহলে আব্বা আমাদেরকে বিদায় দেন, আমাদের আবার অনেক দূর যেতে হবে।
ঠিক আছে বাপ, তাহলে ভালোভাবে যাইও।
মা, ও মা, বাইরে আসো, দেখো কাকে নিয়ে এসেছি।
কি ব্যাপার, কি হয়েছে? চিৎকার করছিস কেন?
ভাই, এই মেয়েটা বা কেডা?
এ দা ঝুমা, এটা তোর ভাবি, আর মা, এটা তোমার বৌমা।
মানে?
মা, আমি ওকে ভালোবাসি, তাই আমি ওকে বিয়ে করেছি।
তোর এই মা বাঁচি থাকতে একবার জানার প্রয়োজন মনে করলি নি? তুই একা একা বিয়ে করে চলে আসলি। তাই এই মেয়ে, আমার ছেলের ঘাড়ে তো ঝুলি পড়েছ, তা তোমার নাম কি? কি ব্যাপার, মুখে কথা না নাকি?
নাই।
তা তোমার বাপ মা কি কি দিল?
মা, ও কথা বলতে পারে না।
সব থাকলে তুই এই বুবা কালা মেয়েকেই পালি?
কি ব্যাপার, কি হয়েছে তোমাদের?
এই দেখো, তোমার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে। পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল না, বুবা মেয়েকে বিয়ে করে নিয়ে উঠে এসেছে।
কি রে বাপ, সত্যি এ মেয়ে কথা বলতে পারে না?
হ্যাঁ আব্বা, ও সত্যি কথা বলতে পারে না।
চলো বা চলো, ওদের আনাকে দেখতে ভালো লাগছে না।
আব্বা, ও বুবা হয়ে জন্মে খুব পাপ করে ফেলেছে, আমি ওকে ভালোবাসি তাই বিয়ে করেছি।
ঠিক আছে বাপ, তোকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না। আর তুই তো ভালোই জানিস তোর মা কেমন। যা জয়রূপ, বৌমাকে ঘরে নিয়ে যা।
ওগো, ঘরে চলো। ওগো, আজকে থেকে তুমি আর আমি এই ঘরে থাকবো। এসমা, এখানে বসো। তুমি যেন মার কথায় কিছু মনে করো না। আমার মা ওরকমই, আমার মাকে একটু আদর যত্ন করবা, তাহলেই তোমাকে ভালোবাসবে। ঠিক আছে, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও।
হ্যালো।
স্যার, আপনাকে এক্ষুনি কোম্পানিতে আসতে হবে।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
আপনাকে শহরের বাইরে যেতে হবে, একটু তাড়াতাড়ি আসুন।
এসমা, আমার কোম্পানির কাজের জন্য আমাকে কিছুদিনের জন্য বাইরে যেতে হবে। এসমা, তুমি তাহলে ভালো মতন থেকো, আমি আসছি। আর বাড়ির সবার খেয়াল রেখো।
এই কি হয়েছে? সকাল সকাল তো ও করছিস কেন? আমি তোর এই চা খাবো না, তুই আমার সামনে থেকে হেঁটে যা। আমি তোকে বলবো না আমি তোর এই চা খাবো না, তুই আমার তোকে সামনে থেকে হেঁটে যা। তোকে আমি বলছি নি তোর চা খাবো না। যত সব ঢং দেখলে বাঁচা যায় না। হুম।
কি গো মা, ভাবি কানতে কানতে গেল কেন?
ওই মুখপুরি আমাকে চা দিতে এসেছিল, ওই মুখপুরির হাতে চা আমি খাবো, তাই মুখপুরিকে আচ্ছা করে একটা দিয়েছি।
তুমি ঠিকই করেছো মা, আমার অত সুন্দর ভাইয়ের গলায় ওই বুবা মেয়ে ঝুলে পড়েছে।
হ্যাঁ ঝুমা, তুই ঠিকই বলেছিস, যা কি হোক ওকে এই বাড়ি থেকে তাড়াইতেই হবে। আমার ছেলের ভাত ওকে খাইতে দেবো না, যা কি হোক ওর সাথে ছাড়িলি আমি আমার ছেলের পল্লবীর সাথে বিয়ে দিলে আসবো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। চলো মা, ওই বুবা কিছু দেখি গা।
চ।
ওই দেখো মাথার মাঝে এ সূর্য।
তুই ঠিকই বলেছিস, তোর ভাইও বাড়িতে নাই, এই সুযোগে আমাকে কিছু একটা করতে হবে।
তুমি এখন কি করবা?
তুই খালি দেখ। এবার তো জমবে খেলা। প্ল্যানটাও কাজ করলো না। এই চ তাড়াতাড়ি চলে এসছি। এই কি হবে না, কিছু একটা উপায় আমাকে বার করতেই হবে। এদ্দা ঝুমা, এবার আমি একটা উপায় পাইছি।
মা কি উপায় পেছো তাড়াতাড়ি বলো।
তুই খালি দেখ।
এডি দিয়েই আজকে ওর খেলা শেষ করব।
মাইয়া তেল দেবা কি করবা গো?
তুই খালি দেখ। এবের কাজ জমবে মজা। এবের আর ওকে বাঁচা লাগবে না।
ও মা, আমাদের প্ল্যানটা সাকসেস হবে তো?
হবে না মানে হইতেই হবে। ও যে আমার ছেলের ভাত কি কিরি খাচ্ছে আমি তাও দেখছি। আমার কত স্বপ্ন ওই পল্লবীকে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো।
কোত্থেকে বুবা নিয়ে আমার ভাই ঘরে তো ঝুলছে।
হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, ওই পল্লবীকে বিয়ে করলে আমার ছেলে কত টাকা পয়সা পাইতো, আর ওই বুবা মেয়েকে বিয়ে করে আমার ছেলে একটা কানা করেও পায়নি।
ও মা, অনেকক্ষণ তো হয়ে গেল, একটা তো সাহস করতে পারছি নি।
তুই তো ঠিকই বলেছিস ঝুমা, দাঁড়া তুই বস, আমি একটু দেখে আসি। ওইটা বুবা নিয়ে পালাই। ওরে বাবা রে, পরি কেন গো, মাজা ভেঙে গেল গো, মাজা নাই গো, ও বাবা গো, বাঁচাও গো, বাঁচাও গো, ও মা গো, বাঁচাও গো, কি ব্যথা গো, লড়তে পারছি নি গো, আমার মাজাটা মনে হয় একবারেই ভেঙে গেল গো, আল্লাহ গো বাঁচাও গো, আল্লাহ গো, মাজা নাই গো, ও বাবা গো, মা গো, বাঁচাও গো, মাজা নাই গো, মা গো,
কি হয়েছে গো তোমার? কি হয়েছে? তুমি কি করে পড়লা? উঠো উঠো উঠো, কি করে পড়লা তুমি? কি ব্যাপার, এখানে তেল কেন পড়ি? ও, তোমাদের মুখ দেখে বুঝতে পারছি, তার মানে তোমরাই কাজ করেছো।
আমার মনে হয় এবার মাজাটা একবারেই ভেঙে গেল গো, আমার আর হাঁটতে পারবো না গো,
ও, তার মানে তোমরা বুবা মেয়েটাকে ফেলা লেগে কাজ করেছো না? আজ তোমার মেয়ে যদি বুবা হতো, ওর শাশুড়ি যখন অত্যাচার করতো, তুমি তখন কি করতাক?
না মানে ও মা গো, বাঁচাও গো, আল্লাহ গো, মরে গেছি গো, মাজা নাই গো।
দেখিছো, পরের চালে ঢিল মারলে নিজের চালে এসে পড়ে। তাই শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেন নিজের বৌমার উপরে এভাবে অত্যাচার করবেন না, বৌমাকে মেয়ের মতো ভালোবাসবেন।
তাহলে দেখছেন তো বন্ধুরা, পরের চালে ঢিল ফেললেও নিজের চালে ঢিল পড়ে।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করার দরকার নাই, কারণ আপনারা সাবস্ক্রাইব করেনই না। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।